কাশ্মীরে জঙ্গি হামলার পর থেকে যখন জঙ্গিদের ধর্ম খোঁজা হচ্ছে, তখন আপনার জেনে রাখা দরকার, এই জঙ্গিদের সঙ্গে লড়াই করতে গিয়ে শহীদ হয়েছেন বাংলার বীর সন্তান ঝন্টু আলী। যখন জঙ্গিদের ধর্ম খোঁজা হচ্ছে, তখনও আপনার জেনে রাখা উচিত, এই জঙ্গিদের সঙ্গে লড়াই করতে গিয়ে পর্যটকদের বাঁচাতে গিয়ে শহীদ হয়েছেন সৈয়দ হোসেন শাহ, কাশ্মীরি যুবক, যে পরিবারের একমাত্র উপার্জনকারী ছিল, তার পরিবার শোকস্তব্ধ। যখন জঙ্গিদের ধর্ম খোঁজা হচ্ছে ঘটনার পর থেকে, তখন আপনার জেনে রাখা উচিত সাজাদকে, যে আক্রান্ত অবস্থায় আহতরা যখন ছটপট করছিল, কাঁধে করে নিয়ে তাদেরকে সাহায্য করেছিল। শুধু তাই নয়, এরকম আরও স্থানীয় যুবকরা তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। যখন জঙ্গিদের ধর্ম খোঁজা হচ্ছে, একটি কমিউনিটির দিকে ঘটনা নিয়ে টার্গেটের আঙুল তোলা হচ্ছে, তখন আপনাদেরকে জেনে রাখা উচিত মালেগাঁও বিস্ফোরণে জড়িত প্রজ্ঞা, বিজেপির প্রাক্তন সাংসদ, তার মৃ'ত্যু'দ'ণ্ড চেয়েছে আদালতে এনআইএ। অভিযুক্ত সন্ত্রাসী, তাহলে কি তারও এখন ধর্ম পরিচয় খোঁজা হবে? জঙ্গিদের যখন ধর্ম পরিচয় খোঁজা হচ্ছে, ধর্ম পরিচয়ের জিগির তোলা হচ্ছে, তখন আপনাদেরকে জেনে রাখা উচিত দেবেন্দ্র সিং, তারও কি ধর্ম পরিচয় খোঁজা হবে না খোঁজা হয়েছে? স্বাধীন ভারতের প্রথম সন্ত্রাসী যাকে মনে করা হয় গান্ধীজির হত্যাকারী নাথুরাম গডসে, তারও কি ধর্ম পরিচয় খোঁজা হয়েছিল? কাশ্মীরের সন্ত্রাসী হামলার পর থেকে দেশ জুড়ে যখন দেশের মানুষ শোকাহত, দেশের মানুষ ব্যথিত, পুরো দেশের মানুষের একটাই দাবি, জঙ্গিদের খুঁজে বের করে তাদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া হোক, তখন দেশ জুড়ে IT সেলগুলো এবং সাম্প্রদায়িক শক্তি, গদি মিডিয়াগুলো বিদ্বেষের বীজ বপনের চেষ্টায় লিপ্ত। মুসলমানদের দিকে যখন এই ঘটনা নিয়ে আঙুল তোলা হচ্ছে ছলে বলে কৌশলে, সোশ্যাল জগৎ জুড়ে বিদ্বেষের বাতাবরণ তৈরি করার চেষ্টা করছে IT সেলগুলো, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিরা, তখন আপনাদেরকে জেনে রাখা উচিত ঝন্টু আলীর ধর্ম কি, হোসেন শাহর ধর্ম কি। অপরাধ অপরাধ, অপরাধীর অপরাধ তার ধর্মের, তার জাতের, তার পরিচয়ের ওপর নির্ভর করে হয় না। তার একটাই পরিচয়, সে অপরাধী। সে অভিযুক্ত, সন্ত্রাসে অভিযুক্ত প্রজ্ঞা হোক বা অন্য কেউ হোক, তার গায়েও তো গেরুয়া পোশাক রয়েছে, তার পরনেও গেরুয়া পোশাক রয়েছে, তার কি ধর্ম খোঁজা হয়েছে? না, খোঁজা হয়নি। কারণ অপরাধীদের একটাই পরিচয়, তারা অপরাধী। সন্ত্রাসীদের একটাই পরিচয়, তারা সন্ত্রাসী। জঙ্গিদের একটি পরিচয়, তাদের, তারা হচ্ছে জঙ্গি। পাহেলগাঁয়ে হত্যার পর থেকে দেশ জুড়ে গদি মিডিয়া ও IT সেলের স্রোতে গা ভাসিয়ে যারা এখন জঙ্গিদের ধর্ম খুঁজতে লিপ্ত, তারা এখন ঝন্টু আলীকে নিয়ে কে বলবে? তারা হোসেন শাহকে নিয়ে কে বলবে? তারা কি বলবে সাজাদকে নিয়ে, যে নিজের কাঁধে করে আক্রান্তদের, আহতদের বাঁচানোর কাজে লিপ্ত ছিল?